সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন, আবারও চলে এসেছি আজকে সুপারির আড়তে। যারা শুকনো সুপারি নিতে চান, যার যত টন সুপারির প্রয়োজন, একদম পিওর, আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। 100% কাটা অ্যাকুরেট হবে। এই যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, বাছাইকৃত হচ্ছে, এটা বাছাইকৃত হচ্ছে। বাছাইকৃত হওয়ার পর যেটা আপনার পচা, ওটা এটাতে রাখা হয়, আর যেটা এক নম্বর ভালো পিওর, ওই সুপারিটা কিন্তু এখানে রাখা হয়। যদি আপনারা চান নেওয়ার জন্য, অবশ্যই নিতে পারবেন, 100% অ্যাকুরেট হবে। সুপারি দুইটা ক্যাটাগরি হয়ে থাকে। আপনারা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে সরাসরি চলে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। কিন্তু একটি কথা, আপনারা ফোন দেওয়া ছাড়া আপনারা আসলে আপনারা কিন্তু আমাদের গোডাউন কিন্তু বাজারে আউটে, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই চলে আসবেন। তো আশা করি সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।